দর্শক আসসালামু আলাইকুম, কালার প্লেস টিভি থেকে আমি মোহাম্মদ আবু সাইদ বলছি। আজকে এই যে এই পর্ব হলো ময়নামতি গোল্ডেন গ্রাম, ময়নামতি গোন্ডুল গ্রাম থেকে বলছি, বুড়িচং কুমিল্লা। এটা হলো ধান, ধান দেখুন, দেখুন ধান আজকে স্কিমের ধান, এটা প্রচণ্ড ধান হয়েছে ইনশাল্লাহ। ধান এই গোছা দেখুন, ধান কেটে এই মাটি থেকে নোয়া ধরছে বাড়িতে। আজ এক মাস ধরে ধান কেটে এই গৃহস্থরা ইয়েতে নিতে আছে, আপনার বাড়িতে নিতে আছে। তো দর্শক এই এবার ধানের গোছা দেখেন, ধানের গোছা দেখলে বুঝবেন যে এবার ধান কী পরিমাণ হয়েছে। আর এবার ধান এত সুন্দর ধান হয়েছে কল্পনার বাইরে। ধান বীজ, বীজের নাম ছিচল্লিশ, আটচল্লিশ, বঙ্গবন্ধু একশো, তারপরে যে আটান্ন, আটত্রিশ, এভাবে ধানের নাম বীজ আসছে। আর দর্শক এই এই ধান এত সুন্দর ধান হয়েছে কল্পনা ভাই। আমি এই সবুজ বাংলা মাটি ও মানুষ, আমার এই কৃষি প্রোগ্রাম, আমি আবারও বলছি দর্শক, সবুজ বাংলা মাটি ও মানুষ থেকে আমি বলছি যে আমার এই প্রত্যেকটা সাপ্তাহিক একটা পর্ব যাচ্ছে কৃষি প্রোগ্রাম, হুম, সবুজ বাংলা মাটি ও মানুষ। আর দর্শক আমি আবারও বলছি, আমি আবারও বলছি যে দেখুন, আগে দেখুন যে ধান কি পাকা পাকছে, হুম, দেখুন কি পরিমাণ একটা ধানের গোছা কি পরিমাণ ধান হয়েছে। দর্শক দর্শক কতটা ধান, দর্শক আমি আবার বলছি কি পরিমাণ ধান হয়েছে দেখছেন। তো এই যাক, সবুজ বাংলা মাটি ও মানুষ পাশে থাকুন আর নতুন নতুন পর্ব দেখুন। আরেকটা জিনিস হলো যে এখানে গৃহস্থরা পানি পাওয়া যায়, ডিপের পানি দিয়ে করছে ধান। মাশাল্লাহ ধান খুব ভালো হয়েছে। গৃহস্থরা একটু লাভবান এবার। সার মশলা দিয়ে ধান, ভিটামিন ওষুধ দিয়ে মোটামুটি ভালো ফসল, ধানটা ভালোই হয়েছে এবার। আমি আবার বলছি, এই গৃহস্থ আগে জানবেন জানবেন আর আমি আমি আবার বলছি, কৃষি মন্ত্রণালয়ের প্রতি এই ধান বেশি বেশি করে ধান করার আপনারা টিভিতে বিজ্ঞাপন দিবেন। ধান যখন বেশি বেশি গৃহস্থরা করে, জমি খালি না রেখে, জমি খালি না রেখে এরকম খালি না রেখে এরকম ধান জন করে। দেখুন এই মাঠে প্রচুর একটা মাঠ, অনেক বড় মাঠ এটা। দেখুন এখানে তিন ফসল হয় এই মাঠে, কয়েক মাইল ধরে এটা অনেক এরিয়াটা কয়েক মাইল ধরে তিন ফসল হয় ধান এখানে। হুম, তো এই দর্শক, দেখা হবে আগামী কোনো পর্বে। আমি আবারও বলছি, কৃষি মন্ত্রণালয় ধানের প্রতি একটু ভালো বীজ গৃহস্থের হাতে পৌঁছাই দেন। মন্ত্রণালয় বলছি, কৃষি মন্ত্রণালয় যারা আছেন দায়িত্বে মন্ত্রণালয়, আর আমার কালার প্লে সাইড টিভি খেয়াল রাখবেন। কৃষি মন্ত্রণালয়ের প্রতি আমার আকুল আবেদন, আমার এই চ্যানেলটা হ্যাক করে আমার ডলার নষ্ট করে কৃষি এই colour play side T V page এবং ইউটিউব চ্যানেল প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী কোনো পর্বে।